খেলতে গেছে র্যাকেট। এই যে দেখো সবাই, এই দেখো কাকিরা কাকিরা, এই যে ভাইয়ারা দেখছো সবাই।
এই যে আমাদের মুড়ি মাখা খাওয়া শুরু হয়ে গেছে। এই যে সবাই খাইতেছে।
এই দেখো, এই যে নাফিস ভাইয়া দেখছো, নাফিস ভাইয়া,
এই যে মামা, ভাগ্নি, আন্টি, বড় মামি।
এই যে নাফিস ভাইয়া,
দেখি কিরম মজা লাগে।
আইসো তুমি খাইয়ে যাই। আমি কিন্তু এই সুয়েলটা ডাকলাম বন্ধ আইরে ওরা মুড়ি করতেছে।
এই যে তুমি খাবে? বাতিজা কি করছো দেখি তো, দাও তো।
ঋতু গেল গা, ঋতুটা ডাক দিল না তোমরা?
জানিস ভাইয়া,
আর একটু দাও, একটু দাও, একটু দাও, টেস্ট পাইনি।
টাকা রেখে কি করবো?
কি মজা হয় নাই না?
এই আমার বাবিরে ডাক দিন, আমার বাবিরে
না,
যাক, কালকে মজা করে খাই আবার।
কি বাবি খাইতে মন চাইতে
মজা হয়েছে, অনেক মজা হয়েছে।
আমি ভাবছি তখন খাওয়া হয়ে গেছে।
না। তুমি খাবে খাবে, তুমি খাবে।
হেঁটে কিন্তু তারপর
এই দেখো সবাই খাচ্ছে, দেখছো? এই দেখো কাকিরা কাকুরা দেখছো সবাই।
করে রে
পারিসা আসো।
এই ওই কই আম্মু আসো,
আরে আর তুই নাই, তুই নাই, নাই আর নাই।
ইয়ার ডাক দাও। সেকেন্ড আমার মেয়ে আছে না দুইটা,
আমি যেতাম না, ডাক দেন।
ডাক দাও তো, যাও তো একজনে।
বাসায় নেই, বেড়াতে গেছে।
বেড়াতে গেছে?
দেখলাম না শাকিলের
শাকিলা আছে তো?
ডাক দে, ডাক দে।
কেন?
সমস্যা নাই।
এই যে আমার দুই ভাগ্নি, এই যে মাহমুদার কপি, ও পুরা কপি।
আপনারটা ডাক দেন, আপনারটা ডাক দেন, বিজয় বিজয় ডাক দেন।
ডাকছি তো। এই বিজয়, বিজয়,
হালিম অনেক মজা হয়েছে রে।
কি আরে
ওই যে আমরা সবাই মিলে মুড়ি মাখা খাচ্ছি।
আর হাম, আর হাম রে, মিস করলি রে, মিস করলি।
ওই যে সকলে মুড়ি মাখা খাচ্ছি খুব মজা করে। এই যে ভাগ্নি,
এই
কেমন হয়েছে মুড়ি মাখা? কেমন হয়েছে?
মুড়ি লাগলে কইও।
মজা হয়েছে? কেমন হয়েছে আম্মু? মজা হয়েছে? এই আর তো ভাগ পাইতেছে না, হাত দাও, যাও যাও ভিতরে নাও না কেন? ওই আরে দাও না কেন?
না, আমার খাওয়াই দিতেছি আগে, ও খাইবে না।
ও খাওয়াই দিতেছো?
এই যে মিকি, মিকি,
রিকিরে দিতে গেছে।
তো জুতা ফুল রাখবি না।
এই যে আমরা
আমি তো একটু
কেমন হয়েছে মামা মুড়ি? মুড়ি মাখা কেমন হয়েছে?
অনেক ভালো হয়েছে, খুব মজা হয়েছে, খুব টেস্ট।
আমার বড় মামি, আমার এক মামা, এই যে আরেক ভাইয়া আসছে এখন।
মজা মজা মজা।
অন্ধকার দেখা যাচ্ছে না।
মিকি বান্ধবী রে, কোন শয়তানের বাচ্চা যাবি।
এই মজা পান তোর একটু মনে হয় জোলা ছুটি।
আমি মুড়ি খেয়ে আইছি, আমি মুড়ি
খাওয়া শেষ হয়ে গেল, তাড়াতাড়ি আসো।
কি রে, আমি দুই মোট লয়ে গেলাম, পারিস আমার দিছে।
এই একজনে, এই ওরে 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 ঢুকতে দাও।
এই যে মুস্কান ধরো, আকর আমি খাই দিই।
আয় না না রে লয়, পাবলিকের অভাব না লয়।
এই যে আমার মামাতো বোন আসতেছে। মুড়ি কেমন হয়েছে? ভালো হয়েছে।
যাও যাও যাও
ঝাল কম হয়েছে।
আরে ওরা
কি এটা?
আমার ভাবি আলুর দম।
না কিন্তু রান্না করছি তো আমি।
আমি ভাবি দিকে একটু খাই।
খাইবা তোমরা একটু নিয়ে আসলে।
ও নিজে খাইবা তোমরা লয়ে লয়ে। মামারে দে, মামারে আঙ্গুল লাগবো না।
ওই আর একটু খাওয়াই দাও।
হ্যাঁ মুস্কান। হ্যাঁ নাতিন, আমার ছোটখাটো নাতিনটা খাওয়াই দি। আর তোলাইবো না। হ্যাঁ
কেডা?
এই মুখে তুমি পড়ে না, খবরদার।
না মুখে তুমি পারে না।
এই ইয়ারে ডাক দিল না, কি জানি নাম, পপি আন্টি।
কারে? মামা আমি দিতেছিলাম। মামা খাও।
এই যে আমার জন্য আলুর দম নিয়ে আসছে। জোরে ধরো।
একটু রিভিউ দাও খেয়ে কেমন হয়েছে।
ওই এই যে আলুর দম,
ঘরের আলু তুই আমি কেমন করবো তোর লগে?
খুবই ভালো হয়েছে আলুর দম।
আমার দাদা
কে রান্না করছে? কে? তুমি রান্না করছো? আরে ভালো রান্না করতে পারতো।
আলুর মধ্যে পান দিয়ে দাও।
না
দেখ কেমন টেস্ট হয়েছে।
হ্যাঁ, ভালো করে আরো বেশি কিছু রান্না করে আমাদেরকে খাওয়াবা
ইনশাল্লাহ। কষ্ট
সব কথা যদি মুখে কই তাইলে।
তাই কি?
কাছে নেরো।
পুরো তাহলে নাটক করে কদিন পর পর
এই এখানে বয়স দেয় না ভাইয়া,
ভাইকে বাইকে বাইকে
হুম,
আর বয়স দেন না,
বয়স দেওয়া তো হয়েছে আর কি।
না আর এম তো বয়স দেন না। দর দর
গাইস সবাই ভিডিওতে একটা করে লাইক দিয়ে যাবেন।
এম দেখালাম তো সুসকে।
দর দর আধা গেল গা। তা তুই দলি গেলি গা নিলি গেলি গা। গাইস এখানে বিড়ালও কিন্তু খাচ্ছে। সো গাইস যারা যারা ভিডিওটা দেখছেন তাড়াতাড়ি একটা করে লাইক দিয়ে কমেন্ট করে শেয়ার করে দেবেন।
তারপর ওর ভিতরে পোলা পানি।
মজা কেমন হয়েছে?
সেই সেই অনেক এনজয় করলাম,
তুমি বলো।
মজা হয়েছে অনেক। হুম না বলো, হ্যাঁ অনেক মজা হয়েছে, আমরা সবাই এনজয় করলাম।
আরে এই দিকে তাকায়া। কেমন হয়েছে কও?
বলো বলো।
মজা হয়েছে।
অনেক মজা হয়েছে। তুমি তো ভাগই পাইলা না।
সো গাইস দেখেন মুড়ি এতই মজা হয়েছে যে পুরোপুরি যে বলটা ছিল খালি হয়ে গিয়েছে।
বাগে পাইছে
সবচাইতে বেশি কে খাইছে?
আশিক আশিক খাইছে
অর্ধেক পেটটা দাও হয়ে গেছে বেশি।
আশিক,
না আসলে আশিক এই যে তোর লাগছে তোরে নাকি
সবচেয়ে বেশি আমার ভাবি খাইছে, কারণ ভাবি হাতে বল না।
Sohel Bd_boy.
দেখ তবে তো খাইছি।
আচ্ছা হাত মুখ হই।
ওই যে মামা ওইখানে কল আছে।
আজকে মুড়ি মাখা খাওয়া এই পর্যন্তই, ভিডিও শেষ। আগামীতে আবার নতুন করে ভিডিও নিয়ে আসবো। ভিডিও পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, বাই বাই।